ভোররাতে শহরে দুর্ঘটনা তিলজলা থানার অন্তর্গত এম বাইপাস থেকে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে সরাসরি ফুটপাথ পেরিয়ে দোকানে গিয়ে ধাক্কা মারে প্রথমে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে গাছটি ভেঙে ডাম্পারটি ফুটপাতে উঠে গেলেও সেখান থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি ধাক্কা মারে টাইলস মার্বেলসের দোকানে ঘটনায় ডাম্পারের খালাসি আহত হয়েছে মাথায় গুরুতর জোট লেগেছে বলে খবর চালক পলাতক দোকানে মজুদ থাকা প্রচুর টাইলস ভেঙে গিয়েছে বলে দাবি দোকানদারের মালিকের ঘটনাটি পঞ্চান্ন গ্রামের ঘটনা ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ ਜੀ ਅੱਗੇ ਅੱਗੇ ਜੀ ਦੇਦ ਜੀ ਸਾਡੇ ਸਾਡੇ ਸਵਾਗਤ ਦੇ ਸਤਿ